Shyam's Classroom সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস ইলেভেনের যারা নতুন সেমিস্টারে ভর্তি হয়েছো, দর্শন নিয়েছো, সেই দর্শনের সিলেবাস সম্পূর্ণ আলোচনা করব। তোমাদের সেমিস্টার ওয়ানে কী কী পড়তে হবে এবং কোন কোন পার্ট থেকে কত নম্বর থাকবে সম্পূর্ণ আলোচনা করব এবং ইউনিট ওয়ান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, তোমাদের ফুল মার্কস চল্লিশ, অর্থাৎ চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। দুটো ইউনিট আছে, ইউনিট ওয়ান এবং ইউনিট টু। ইউনিট ওয়ানে রয়েছে ইন্ট্রোডাকশন টু ইন্ডিয়ান ফিলোসফি, অর্থাৎ ভারতীয় দর্শন, এবং ইউনিট টুতে রয়েছে ইন্ট্রোডাকশন টু ওয়েস্টার্ন ফিলোসফি, পাশ্চাত্য দর্শন। এবারে ইউনিট ওয়ানের মধ্যে তোমাদের দেখো কি কি পড়তে হচ্ছে। তোমাদের একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা পার্টের জন্য নম্বর কিন্তু বলে দিয়েছে কোথায় কত নম্বর থাকছে। এক নম্বর রয়েছে দর্শন শব্দের অর্থ, the meaning of the term darshana, এখান থেকে দু নম্বর থাকছে। দু নম্বরে কি আছে? ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ সংক্ষেপে জানতে হবে, এখান থেকে তোমাদের তিন নম্বর থাকছে। নাম্বার থ্রি, জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ, এখান থেকে তিন নম্বর। চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন, এখান থেকেও তোমাদের তিন নম্বর থাকছে। পাঁচে রয়েছে দেখো ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, তিন নম্বর। নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য, এখান থেকে দু নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ দুটো প্রশ্ন থাকছে। ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, এর মধ্যে কতগুলো সাব পার্ট আছে দেখো, অনুমিতির লক্ষণ, পক্ষ, সাধ্য ও হেতুর ধারণা এবং ব্যাপ্তির স্বরূপ। এখান থেকে তোমাদের মোট তিনটে প্রশ্নের উত্তর করতে হবে, তিন নম্বর। এই হলো টোটাল ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের মধ্যে সাতটা চ্যাপ্টার বা সাতটা অধ্যায় আমরা পাচ্ছি এবং টোটাল পাচ্ছি চব্বিশ নম্বর। এরপরে চলে আসছি ইউনিট টু, এখান থেকে তোমাদের তাহলে থাকছে ষোলো নম্বর। ইউনিট টুতে রয়েছে নাম্বার ওয়ানে দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, ছ নম্বর থাকছে। দুয়ে জ্ঞানের উৎসসমূহ, এর মধ্যে দুটো পার্ট আছে দেখো, অভিজ্ঞতাবাদ লক, বার্কলে এবং হিউমের, এবং দুয়ে বা বিতে রয়েছে দেখো বুদ্ধিবাদ ডেকার্ট, স্পিনোজা এবং লাইবনিজের, এখান থেকে থাকছে পাঁচ নম্বর। তাহলে টোটাল হলো ষোলো নম্বর। এই হলো তোমাদের সেমিস্টার ওয়ানের দর্শনের সম্পূর্ণ সিলেবাস। এরপর আমি চলে আসছি এই যে ইউনিট ওয়ান, ইউনিট ওয়ান থেকে আমি কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তোমরা দেখো।
চব্বিশ নম্বর থাকছে। তাহলে নাম্বার ওয়ান, ফিলস ও সোফিয়া শব্দ দুটি হলো ল্যাটিন, গ্রিক, আরবি, রোমান। সঠিক উত্তরটি হবে গ্রিক শব্দ। নেক্সট, সোফিয়া শব্দের অর্থ কী? সোফিয়া শব্দের অর্থ হলো জ্ঞান, অর্থাৎ অপশান এ হবে সঠিক উত্তর। ফিলোজ কথার অর্থ কী? ফিলোজ কথার অর্থ হলো আগ্রহ বা অনুরাগ, অপশান ডি। বিস্ময় দর্শনের জনক উক্তিটি করেছেন, কোন অপশানটি সঠিক হবে? Option B, Plato. সংশয় থেকে দর্শনের উৎপত্তি কোন দার্শনিক একথা বলেছেন? Option A, Descartes. Philosophy শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Pythagoras, option A. ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় কটি? ছয়টি, পাঁচটি, চারটি, তিনটি। সঠিক অপশানটি হবে ছয়টি, অপশান এ। জ্ঞান সম্পর্কিত যাবতীয় প্রশ্ন আলোচিত হয় দর্শনের কোন শাখায়? জ্ঞানবিদ্যায়, অর্থাৎ অপশান সি। ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায় কয়টি? তিনটি, অপশান সি। দর্শনের যে শাখা যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে তা হলো তর্কবিদ্যা, অপশান বি। এরপরে আমি যে প্রশ্নগুলি রেখেছি তোমাদের সুবিধার জন্য এসএকিউ টাইপ করে দিয়েছি, এগুলো তোমাদের এমসিকিউ করেই থাকবে, অর্থাৎ চারটে অপশান থাকবে, সঠিক অপশানটি বেছে নিয়ে লিখতে হবে। দেখো, ফিলোসফি শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত হয়েছে? এই শব্দটি এসেছে গ্রিক শব্দ ফিলোসফিয়া থেকে। দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? সংস্কৃত দর্শন শব্দটি গঠিত হয়েছে দৃশ ধাতু থেকে, যার অর্থ দেখা বা দৃষ্টিভঙ্গি। তবে দর্শন শব্দের প্রকৃত অর্থ হচ্ছে জ্ঞান উপলব্ধি। সোফিয়া কথার অর্থ কি? জ্ঞান। নীতিবিদ্যা কাকে বলে? দর্শনের যে শাখা সামাজিক ব্যক্তির কল্যাণের প্রকৃতি নিয়ে আলোচনা করে তাকে নীতিবিদ্যা বলে। মূল্যবিদ্যা কাকে বলে? দর্শনের যে শাখা মূল্যবোধ ও মূল্য বিষয়ক বচন নিয়ে আলোচনা করে তাকে মূল্যবিদ্যা বলে। যুক্তিবিদ্যা কাকে বলে? মূল্যবিদ্যার যে শাখা সত্যের প্রকৃতি ও আকার নিয়ে আলোচনা করে তাকে যুক্তিবিদ্যা বলে। অতীন্দ্রিয় বিষয় নিয়ে আলোচনা করে দর্শনের যে শাখা তার নাম কি? অধিবিদ্যা। সমাজ দর্শনের আলোচ্য বিষয় কি? দর্শনের যে শাখায় শাস্ত্র দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে ব্যক্তি তথা সমাজ সম্বন্ধে এক চরম ব্যাখ্যাদানের চেষ্টা করে তাকে সমাজ দর্শন বলে। সমাজ দর্শনের মূল আলোচ্য বিষয় হলো সমাজের উদ্দেশ্য, আদর্শ ও মূল্য নিয়ে আলোচনা করা। মেটাফিজিক্স শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? মেটাফিজিক্স হলো দর্শনের একটি অন্যতম শাখা। মেটাফিজিক্স শব্দটির মেটা এবং ফিজিক্স শব্দের মিলনে গঠিত। মেটা শব্দের অর্থ হলো অতিক্রান্ত এবং ফিজিক্স কথার অর্থ হলো দৃশ্যমান জগৎ। সুতরাং মেটাফিজিক্স শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো জগতের অতীত বা ইন্দ্রিয়াতীত জগৎ।
প্রমাণ শব্দের অর্থ কি? যথার্থ বা সার্বিক জ্ঞান লাভের উৎস বা উপায়। যথার্থ জ্ঞানকে কি বলা হয়? প্রমা। চার্বাক মতে প্রমাণ কটি ও কি কি? চার্বাক মতে প্রমাণ একটি এবং তা প্রত্যক্ষ। বৌদ্ধ ও বৈশেষিক মতে প্রমাণ কয়টি ও কি কি? দুটি, প্রত্যক্ষ ও অনুমান। সাংখ্যযোগ ও জৈন মতে প্রমাণ কয়টি ও কি কি? তিনটি, প্রত্যক্ষ, অনুমান ও শব্দ। কোন শাস্ত্রকে প্রমাণ শাস্ত্র বলা হয়? ন্যায়শাস্ত্রকে। প্রত্যক্ষ জ্ঞান কয় প্রকার ও কি কি? দু প্রকার, বাহ্য প্রত্যক্ষ এবং আন্তঃপ্রত্যক্ষ। আপ্তবাক্যের ভিত্তিতে যে জ্ঞান উঠে আসে তা কি? শব্দ। চার্বাক দর্শন কোন মতবাদের প্রচারক? জড়বাদের। অনুমানাদিকে প্রমাণ হিসেবে অস্বীকার করেছেন কারা? চার্বাকরা। জ্ঞান লাভের উপায় সম্পর্কে চার্বাকদের মতবাদ কেমন? অতি সংকীর্ণ। চার্বাক শব্দটি কোন দুটি শব্দ থেকে এসেছে? চারু এবং বাক। চার্বাক দর্শনের উৎপত্তিগত অর্থ কি? চারুবাক, মধুর কথা। চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? মহাভারতের ঋষি বৃহস্পতিকে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়েছে। অন্যমতে বৃহস্পতির শিষ্য চার্বাককে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা বলা হয়। চার্বাক নীতিতত্ত্বের অপর নাম কি? সুখবাদ। চার্বাক মতে নৈতিক কার্যকারণকে কি বলা হয়? কর্মবাদ। তাহলে এই হলো পঁয়ত্রিশটি প্রশ্ন তোমাদের ইউনিট ওয়ান থেকে। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চোখ রাখো Shyam's Classroom-এ, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।